হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুব সহজে কুচি সেলোয়ার কাটা শিখাবো। এইখানে যতটুকু কাপড় আছে দেখেন, আপনারা সব সময় কাপড়টা এরকম ডাবল বাস করে নেবেন। এই যে উপরের মাথা সমান রাখবেন, তারপর উপরে যদি সমান না থাকে সমান করে দাগ কাটবেন। তারপর এখানে ছয় ইঞ্চি বাদ রাখবেন, ছয় ইঞ্চি। এটা আটত্রিশ লং হবে, আটত্রিশ। এই যে আটত্রিশে দাগ কাটলাম, দেখেন আটত্রিশে দাগ কেটে এক স্কেল পরিমাণ বাড়তি রাখলাম। এখানে হবে দশ, দশের অর্ধেক পাঁচ, পাঁচ ইঞ্চি নিলাম। এইখান থেকে ছয়, ছয় ইঞ্চি বাদ রেখে চোদ্দ ইঞ্চিতে দাগ কাটবেন। তারপর এখান থেকে দেখেন, এখান থেকে সুন্দর এই যে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন। তারপর এরকম করে কেটে নেবেন। এটা শিল্লির জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখলাম। এখন দেখেন কোমর পাটটা কাটবেন এইখান থেকে, এই যে এখান থেকে নেবেন বারো ইঞ্চি। বারো ইঞ্চি তাদেরকে নেবেন যাদের বডি চল্লিশ হবে কি আটত্রিশ উনচল্লিশ। আর এখানে নেবেন সাড়ে আট, এখানেও সাড়ে আট। তারপরে এইভাবে সোজা দাগ কাটবেন, এইভাবে সোজা দাগ কাটবেন, তারপর এভাবে কেটে নেবেন। তো হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। যাদের বডি চল্লিশ থেকে ছত্রিশ পর্যন্ত তারা এখানে বারো ইঞ্চি নেবেন কোমর পাট, আর যদি বেশি হয় তাহলে তেরো ইঞ্চি নিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।